আসসালামু আলাইকুম। Eligible হয়েছেন কিনা, এমনকি ওয়ালেট কানেক্ট করবেন কিভাবে, আর্ন থেকে যেসব টাস্কগুলো আপনারা করতে পারতেছেন না ওই টাস্কগুলো ফিল আপ করবেন কিভাবে, A to Z সকল বিষয় আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তাই সিজন 2 এর ব্লুমের নতুন এই আপডেটটা আপনারা সবাই জেনে রাখবেন। তো প্রথমে আমরা যদি ওয়ালেট কানেক্টে যাই, ওয়ালেটে যাই, যদি দেখেন ওয়ালেট কিন্তু আপনাদের সবাই কানেক্ট থাকতে হবে। কানেক্ট থাকলে কিন্তু এই যে দেখেন উপরে অলরেডি ওয়ালেট দেখাবে। তো ওয়ালেট আপনাদের কানেক্ট করে রাখবেন যদি না থাকে, আর যদি থাকে তাহলে তো আর কিছু করা লাগবে না। তারপরে দেখেন এখানে আর্ন নামের একটা অপশন আছে, আর্নে চলে যাব সরাসরি। আর্নে চলে যাওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো টাস্ক আছে, যেগুলো হচ্ছে আপনাদের এক্স টুইটার বলতেছে, এমনকি ফেসবুক নাই, তারপর হচ্ছে তাদের ব্লুম চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলতেছে, মানে হচ্ছে তাদের যে কমিউনিটি ব্লুমের, তো ওই কমিউনিটির মধ্যে আপনারা সবাই যুক্ত থাকবেন। এমনকি দেখেন এখানে ইউটিউবের কিছু টাস্ক আছে, তো এই টাস্কগুলো আপনারা চাইলেই সাথে সাথে ফিল আপ করতে পারবেন না। এই টাস্কগুলো হচ্ছে আপনাদের কিছু কোড দ্বারা পরিচালিত হয়, তো আপনারা কোডগুলো নেবেন আমাদের চ্যানেল থেকে। ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। কোডগুলো সহজেই নিয়ে কালেক্ট করে আপনারা এখানে জাস্ট কোডটা পেস্ট করে আপনারা কয়েনগুলো নিয়ে নেবেন। তারপরে দেখেন এখানে কিছু টাস্ক আছে, যেটা হচ্ছে আপনারা এলিজিবলের জন্য এই টাস্কগুলো দিয়ে দেওয়া হয় একবারে প্রথমেই। তো দেখেন আমাদের এখানে টাস্কগুলো অলরেডি কমপ্লিট আছে। তো এই যে দেখেন এখানে একটা আছে, তো এটাতে আমরা জাস্ট ক্লেম করে নিব। তারপরে দেখেন এখানে কিছু টাস্ক আছে যেগুলো হচ্ছে নতুন। তো এই টাস্কটা হচ্ছে দেখেন এখানে ওপেন দিবেন, ওপেন দেওয়ার পরে দেখেন এখানে একটা অপশন আসবে, যেটা হচ্ছে তাদের একটা এয়ারড্রপ নতুন করে দিয়ে দিছে। তো এটার নাম হচ্ছে ফুলস কোয়েস্ট। তো এটা আপনারা সবাই ফিল আপ করবেন, মানে হচ্ছে তাদের ওখানে রেফার হয়ে যাইতে হবে। তারপরে দেখেন প্রথমে একটা টাস্ক আছে যেটাতে আমরা ক্লিক করব, ওপেনে ক্লিক করার পরে দেখেন এখানে আমরা অলরেডি দুইটা কাজ করে ফেলছি। তো যে দুইটাতে ক্লেম চলে আসছে, আর একটা করছি অলরেডি, এটা কিছু সময় চাইছে, তো ওই সময়টা ফিল আপ হয়ে যাওয়ার পরে এটাও আমরা কিন্তু অলরেডি ক্লেম করে নিতে পারবো। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো এখন যাই হচ্ছে আমরা হোমের মধ্যে আমাদের যদি দ্বিতীয় সিজনের মধ্যে Eligible হয়েছে কিনা এই বিষয়টা জানা লাগে। প্রথমে হচ্ছে আমাদের একটা বিষয় আমাদের জানতে হবে। প্রথমত হচ্ছে আমাদের দুইটা ফ্রেন্ড থাকতে হবে, এক এমপি কয়েন থাকতে হবে। তো এমপি কয়েন আমাদের টোটালি নিতে হলে আমাদের যে মিমি কয়েন আছে দেখেন, এই যে দেখেন এখানে মিমি কয়েন, তো এই মিমি কয়েনের মধ্যে আমরা যাইতে হবে। যাওয়ার পরে দেখেন এখানে ডিপোজিট অপশন থেকে আপনারা ডিপোজিট করে অথবা আপনাদের টোন ওয়ালেটে টোন নিয়ে আপনারা জাস্ট এখান থেকে কিছু কয়েন $10 পরিমাণ আপনারা কয়েন কিনতে হবে। কেনার পরে আপনারা এগুলা চাইলে সেল দিয়ে বেরিয়ে যাবেন। মানে হচ্ছে টোটাল কথা হচ্ছে আপনারা এখানে ট্রেড করে বেরিয়ে যাবেন, বাই করে আবার সেল করে দিবেন, তাহলে আপনারা এমপি কয়েন পাবেন। এমপি কয়েন এমপি কয়েন ফেলে আপনারা কিন্তু এলিজিবল হয়ে যাবেন, 1 লাখ টোকেন, 2টা ফ্রেন্ড। তো আমরা যদি এখন হোমে যাই, এলিজিবল হয়েছি কিনা দেখব কিভাবে। দেখেন এখানে I am eligible, eligible কি হয়েছে কিনা। তো দেখেন এখানে কি লেখা আছে, আপনাদের টোটাল যে এমপি বিফি কয়েন এটা হচ্ছে 1 লাখ লাগবে, আর যেটা হচ্ছে এমপি ওটা হচ্ছে 750টা হলেই হবে। তারপরে রেফার 2টা, তারপরে হচ্ছে প্লিজ চেক আউট, তো মানে হচ্ছে আমরা চেক করার জন্য বলতেছে। তো দেখেন আমাদের অলরেডি 3টাই অলরেডি এলিজিবল, আর একটাতে এলিজিবল না। দেখা যাক শেষ পর্যন্ত তারা আমাদেরকে এলিজিবল করে কিনা, আমাদের কিছু কয়েন দেয় কিনা। তো এই বিষয়টা আশা করি অনেকেই এই প্রবলেমটা ফেস করতেছেন, কারণ হচ্ছে আমরা অনেকেই আছি যে মিম কয়েন থেকে মিম কয়েন বাই করি নাই, ট্রেড করি নাই। তো দেখা যাক তারা আমাদের কয়েন দেয় কিনা, আমরা একটু অপেক্ষা করি। আর যদি যারা যারা নিতে চান মিম কয়েন, তাহলে আপনারা সবাই এখানে ইনভেস্ট করেন, $10 পরিমাণ ট্রেড করেন। ট্রেড করার পরে আপনারা এখানে কিছু টাস্ক ওপেন হয়ে যাবে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, সরি আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এমপি কয়েন, এমপি কয়েনটা ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা এখান থেকে ভালো রিটার্ন পাবেন। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। আপনারা এমপি কয়েন তাড়াতাড়ি নিয়ে নেন এলিজিবল হওয়ার জন্য। আর আশা করি আপনারা এখান থেকে ভালো একটা রিটার্ন পাবেন। একটা ব্লুম কয়েন $1 সমপরিমাণ প্রাইসে যাবে। তো যে যে বিষয়গুলো দেখিয়ে দিলাম ওই বিষয়গুলো আবার পরিচর্যা করেন, দেখেন, তারপর আপনারা ওই হিসাবে কাজ করেন। আর এখান থেকে আপনারা লস দেওয়ার সম্ভাবনা খুবই কম, লস হবেই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যাওয়ার সময় একটাই কথা, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।